আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা এসএসসির জন্য Suffix Prefix থেকে যে JashoreBoard এর প্রশ্নটা আছে সেটা সলভ করব। তো চলো আমরা সলভ করা শুরু করে দেই। তো আজকের যে প্রশ্নটা সেখানে আছে, আগে আমরা পুরো প্যাসেজটা পড়ি। Kind is a divine virtue, so we should not be unkind to the people and even to the low animals. But same naughty boys enjoy beating to uh, beating the lower animals like dogs and cats. This is an rational behavior. They are harmless. They are dumb creatures. Some animals are very faithful and they feel no hesitate to risk their lives for our protection. তো এই পুরা যে একটা পড়ছি আমরা, এন্ড আমরা এখন এখানে যে পাঁচটা শব্দ দেয়া আছে, কাইন্ড, লো, রেশনাল, ক্রিয়েট এবং হেজিটেট, এই শব্দগুলোকে আমরা চেঞ্জ করব, অর্থাৎ এদের সাথে আমরা Suffix and Prefix অ্যাড করব। তো চলো আমরা অ্যাড করা শুরু করি। ফার্স্টে দেখা যাচ্ছে kind is a divine virtue, অর্থাৎ এখানে আমাদেরকে কাইন্ড যে অর্থটা আছে সেটাকে আমাদের পরিবর্তন করা লাগবে, অর্থাৎ তার সাথে কোনো Suffix আর Prefix যুক্ত করা লাগবে। তো চলো আমরা কিভাবে যুক্ত করি দেখো, kind is a divine virtue. তো আমাদের এর সাথে Suffix আর Prefix যুক্ত করার জন্য আগে তার পজিশনটা বোঝা লাগবে, এখানে কি বসবে, নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব নাকি অ্যাডভার্ব, এই চারটা অর্ডার পজিশন আমাদের দেখা লাগবে। তো এখানে দেখতে পারতেছি আমরা কাইন্ড যে অর্থটা সেটা সাবজেক্টের জায়গাটা দখল করে আছে, কারণ এখানে ইজ হচ্ছে ভার্ব এবং ভার্বের আগে যা থাকে সেটা হচ্ছে সাবজেক্ট, আর সাবজেক্টের মধ্যে কে বসবে ভাই? জাস্ট সাবজেক্টের মধ্যে একজনই বসবে আর সেটা হচ্ছে নাউন। তার মানে আমাদের কাইন্ডের যে নাউন ফর্মটা আছে সেটা লেখা লাগবে। তো কাইন্ডের নাউন ফর্ম কি? কাইন্ডের নাউন ফর্ম হচ্ছে কাইন্ডনেস, অর্থাৎ এখানে আমাদের এক্সট্রা নেস যুক্ত করা লাগতেছে, তারপরে সেটা রাইট আনসার, অর্থাৎ এখানে আমরা একটা Suffix যুক্ত করলাম। এরপর এখানে হচ্ছে অর্থটা কি দাঁড়াচ্ছে, কাইন্ডনেস, দয়া is a divine virtue, একটি স্বর্গীয় গুণ। তারপর so we should not be unkind, আমাদের নির্দয় হওয়া উচিত নয় টু the people, মানুষের প্রতি, and even to the low animals, এমনকি প্রাণীদের প্রতি। এখন কেমন প্রাণীদের প্রতি? আমাদেরকে এখানে বলতেছে যে লো যে ওয়ার্ডটা আছে সেটার সাথে আমরা Suffix আর Prefix অ্যাড করতে। এখন আমরা চলো অ্যাড করি। অ্যাড করার আগে আমাদের শিওর মানে হওয়া লাগবে যে এখানে আসলে কোন Parts of Speech বসবে। তো আমরা দেখতে পারতেছি তার আগে কি আছে, তার আগে আছে একটা আর্টিকেল, রাইট? একটা আর্টিকেল আছে এবং এরপর এনিমালস, এনিমালস অর্থ কি প্রাণী, যেটা হচ্ছে একটা নাউন। তো আমরা জানি নাউনের আগে এবং আর্টিকেলের পরে অল টাইম কি বসবে, একটা অ্যাডজেক্টিভ বসবে। সো আমাদেরকে এই যে লো যে অর্থ আছে সেটার অ্যাডজেক্টিভ ফর্ম লেখা লাগবে। তো লো এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে লোয়ার।
এরপর অর্থাৎ এখানে অর্থটা দাঁড়াচ্ছে the people, আচ্ছা even to the lower animals, এমনকি যেই নিরীহ প্রাণী আছে তাদের প্রতিও আমরা নির্দয় হওয়া উচিত নয়। বাট কিন্তু সাম নটি বয়েজ, কিছু দুষ্ট ছেলেরা এনজয় আনন্দ করে বিটিং the lower animals, অর্থাৎ নিরীহ প্রাণীদেরকে মেরে কিছু দুষ্ট ছেলেরা আনন্দ করে, লাইক ডগস এন্ড ক্যাটস, যেমন কুকুর এবং বিড়ালকে। অর্থাৎ কিছু দুষ্টু ছেলে মেয়ে আছে যারা কুকুর এবং বিড়াল এরকম প্রাণীদেরকে মেরে আনন্দ করে। This is an rational behaviour, অর্থাৎ এটা একটা জ্ঞানমূলক, রেশনাল মানে কি জ্ঞানমূলক বিহেভিয়ার আচরণ। তাহলে এটা তার জ্ঞানমূলক আচরণ হইতে পারে না। তারপরে আমরা চলো আহ যে যৌক্তিক ভাবে কিভাবে পরিবর্তন করা যায়। দেখো এটা এটার সাথে মিল আছে, যেমন এখানে এন হচ্ছে একটা আর্টিকেল আর এদিকে বিহেভিয়ার যেটা হচ্ছে একটা নাউন। সো আমরা জানি যে আর্টিকেলের পর যে দুইটা শব্দ থাকলে লাস্ট যেটা থাকে এটা নাউন, যেরকম এখানে এটা নাউন হয়েছিল তার আগে একটা অ্যাডজেক্টিভ হয়েছিল, ঠিক তেমনি এটা যেহেতু নাউন তার আগেরটা হবে কি অ্যাডজেক্টিভ। তো রেশনালের অ্যাডজেক্টিভ ফর্ম কি? রেশনাল সে নিজে একটা অ্যাডজেক্টিভ ফর্ম। সো আগের যে ক্লাসগুলো আমরা আপলোড দিয়েছি সেখানে আমরা বারবার বলছি যে একটা যে জায়গাতে নাউন থাকার কথা সেখানে নাউন আছে, অথবা যেখানে অ্যাডজেক্টিভ থাকার কথা সেখানে অ্যাডজেক্টিভ আছে। এইরকম যদি হয়ে যায় ব্যাপারটা, তাহলে যে অর্থটা থাকবে তার অপোজিট অর্থ, তার অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দটা আমাদের লেখা লাগবে। তার মানে রেশনালের যে বিপরীত অর্থটা আছে সেটা আমাদের লেখা লাগবে। তাহলে রেশনালের বিপরীত কি? রেশনালের বিপরীত হচ্ছে ইররেশনাল, অর্থাৎ এর আগে আমাদের ইর যুক্ত ইর যুক্ত করতে হবে, তাহলে সেটাই আমাদের রাইট আনসার হয়ে যাবে। এই যে এখানে আমরা ইর যে কি বলে ইর যে Prefix টা আছে সেটা অ্যাড করে আমরা আনসারটা করে ফেলছি। তাহলে এখানে দাঁড়াচ্ছে this is an irrational behaviour, অর্থাৎ এটা হচ্ছে একটা কাণ্ডজ্ঞান কাণ্ডজ্ঞানহীন আচরণ। এরপর কি লিখছে? They are harmless. Harmless মানে কি? হার্মলেস মানে হচ্ছে আহ হার্মলেস অর্থ হচ্ছে এক প্রকার যে নির্দয় মানে নির্দোষ এরকম আর কি। তাহলে এখানে দাঁড়াচ্ছে দে আর হার্মলেস, তারা হচ্ছে তারা হলো নির্দোষ। They are dumb creature, they are dumb create, অর্থাৎ দে আর তারা হলো ডাম্ব বোবা। ক্রিয়েট অর্থ কি? ক্রিয়েট অর্থ হচ্ছে সৃষ্টি করা, ক্রিয়েট অর্থ হচ্ছে সৃষ্টি করা বা তৈরি করা। তাহলে এখানে তো আসলে আমরা একটা ভার্ব দেখতেছি, রাইট? তো আমাদের এখানে ভার্ব রাখা যাবে না, যেহেতু এটা একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পর আমাদের নাউন বসবে, রাইট? তো আমাদের ক্রিয়েট যে অর্থটা আছে সেটা নাউন ফর্ম লেখা লাগবে। তাহলে ক্রিয়েট শব্দের নাউন ফর্ম কি? ক্রিয়েটের নাউন ফর্ম আছে দুইটা, একটা হচ্ছে ক্রিয়েটর আর একটা হচ্ছে ক্রিয়েচার। এখন অনেকেই আছে আমাদের মধ্যে যারা কি করে একদম মুখস্থ করে রাখে যে হ্যাঁ ক্রিয়েট থাকলে ক্রিয়েটর, ক্রিয়েট থাকলে ক্রিয়েটর, ক্রিয়েট থাকলে না। ভাই মুখস্থ করা যাবে না, এটার বিপরীত হইতে পারে, এটার যে দুইটা ফর্ম আছে সেইখান থেকে হইতে পারে, আবার এটার অ্যাডজেক্টিভ ফর্ম হইতে পারে, সরি অ্যাডভার্ব ফর্ম হইতে পারে। তো যে কোনো একটা হইতে পারে, সেই জন্য আমাদের এইভাবে যৌক্তিক উপায়ে পড়াটা উচিত। হ্যাঁ, মুখস্থ করলে হয়তো পাঁচটার মধ্যে দুই চারটা পারবা, বা দু একটা ভুল হয়ে যাবে। তো এই জন্য আমরা যৌক্তিকভাবে শেখার চেষ্টা করব। তো ক্রিয়েটের দুইটা নাউন ফর্ম হচ্ছে, একটা হচ্ছে ক্রিয়েটর আর একটা হচ্ছে ক্রিয়েচার। এখানে কোনটা হবে? এখানে যেহেতু এই প্রাণীদেরকে নির্দেশ করতেছে, ক্রিয়েটর মানে সৃষ্টিকর্তা আর ক্রিয়েচার মানে হচ্ছে প্রাণী। তাহলে ডাম ক্রিয়েচার যদি আমরা বলি তাহলে হবে বোবা প্রাণী। এর জন্য আমরা এখানে ক্রিয়েট থেকে কি করতে পারি? ক্রিয়েচার বলতে পারি, ক্রিয়েচার অর্থাৎ দে আর ডাম ক্রিয়েচার, তারা বোবা প্রাণী। Some animals are very faithful, some animals কিছু প্রাণী are very faithful, খুবই বিশ্বাসী। And they feel no hesitate, তারা দ্বিধাবোধ করে না। তাহলে এখানে আমাদের হেজিটেট যে অর্থ আছে সেটাকে চেঞ্জ করার কথা বলতেছে। তাহলে আমরা এটাকে চেঞ্জ করি নো এর পর, নো যেহেতু একটা ডিটারমিনার, ডিটারমিনার বলতে যে আর্টিকেল যেরকম ডিটারমিনার এদের মতোই, তো ডিটারমিনারের পর আমরা দেখতেছি একটা মাত্র ওয়ার্ড আছে, এগুলাকে আমরা তো ধরবো না, একটা মাত্র ওয়ার্ড আছে। যদি একটা মাত্র ওয়ার্ড থাকে ডিটারমিনারের পর সেটা নাউন হয়ে যাবে। তার মানে আমাদেরকে হেজিটেট যে ওয়ার্ডটা আছে তার নাউন ফর্মটা লেখা লাগবে। তো হেজিটেটের নাউন ফর্ম কি মনে রাখবা, যে সকল শব্দের পর এইট আছে তাদেরকে আই তোমরা ইটা মুছে দিবা এবং তার পরিবর্তে I O N বসায় দিলে সেটা নাউন হয়ে যাবে। এইট থাকলে অ্যাশন, অর্থাৎ হেজিটেট থেকে হয়ে গেছে হেজিটেশন। তাহলে এই সেন্টেন্সের অর্থটা কি দাঁড়াচ্ছে? Some animals are very faithful, কিছু প্রাণী খুবই বিশ্বাসী, and they feel no hesitation, তারা দ্বিধাবোধ করে না, টু রিস্ক their lives, তাদের জীবন নিয়ে। রিস্ক মানে কি, মানে আমরা বলতে পারি হুমকি বলতে পারি। They the to risk their lives, তাদের জীবনে হুমকি নিতে বা ফর our protection, আমাদের প্রোটেকশন মানে কি, আমাদের কি বলে এটা, সুরক্ষার জন্য, আমাদের সুরক্ষার জন্য তাদের জীবনকে হুমকির মুখে ফেলে দিতে কোনো দ্বিধাবোধ করে না। তো এই ছিল আজকের JashoreBoard এর মধ্যে যে পাঁচটা বোর্ড কোশ্চেন, যে পাঁচটা ওয়ার্ড ছিল দুই হাজার পঁচিশ সালের, সেই পাঁচটা ওয়ার্ডের আনসার। তো আশা করি প্রত্যেকে বুঝতে পারছো। তারপরেও যদি কোনোভাবে তোমাদের একটা বুঝতে অসুবিধা হয় বা জটিলতা দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাইবা। এবং আমাদের প্রিভিয়াসলি কিছু ঢাকা বোর্ড এবং রাজশাহী বোর্ডের প্রশ্ন সলভ করে আনসার দেয়া আছে, আপলোড দেয়া আছে, সেগুলো তোমরা দেখতে পারো। এবং আমাদের যে কি বলে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেইখানে আমরা আমাদের এই সলভিং ক্লাসগুলা আপলোড দিয়ে দিব। তো তোমাদের যার যেখানে সমস্যা হবে সেটা ওই ক্লাসগুলা দেখে সলভ মানে সমাধানটা নিয়ে নিতে পারো। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, আর আগামী ক্লাসে তোমাদের সঙ্গে আবারও দেখা হইতেছে যে কোনো একটা রেকর্ড ক্লাসে। আর সেই পর্যন্ত প্রত্যেকে আমাদের ফেসবুক পেজে একটা ফলো দেওয়ার সাথে থাকো, কেমন? আসসালামু আলাইকুম।